নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব। কাশীতে আজকে আমাদের দ্বিতীয় দিন, আর এখান থেকেই শুরু হচ্ছে আমাদের বারাণসী যাত্রার দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছি কলকাতা থেকে কাশী আপনারা খুব সহজে ট্রেনের মাধ্যমে কিভাবে আসবেন এবং কাশী বিশ্বনাথ মন্দিরে খুব সহজে কিভাবে পুজো দেবেন। তাছাড়াও দেখিয়েছি সন্ধেবেলায় সন্ধ্যা আরতি কিভাবে দেখবেন, এছাড়াও কোথায় থাকবেন আর কি খাবেন। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কাশী বিশ্বনাথ মন্দির ছাড়াও আপনারা আরও কি কি দেখবেন এই বারাণসী ঘুরতে এলে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বারাণসীর গঙ্গার সবথেকে সুন্দর ঘাটগুলির মধ্যে একটি অসি ঘাট, দেখাবো আপনাদেরকে দুর্গামাতা মন্দির এবং দেখাবো রামনগর ফোর্ট। তাছাড়াও দেখাবো বারাণসী হিন্দু ইউনিভার্সিটি এবং সেখানকার কাশী বিশ্বনাথ মন্দির, আর দেখাবো সংকটমোচন মন্দির। আর আজকের আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটি লাইক দেবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন, যাতে যে কোনো নতুন ভিডিও ছাড়লে আপনারা সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন পেয়ে যান। খুব সকাল সকাল আজকে আমরা উঠে পড়েছি এবং স্নান করে বেরিয়ে পড়েছি বারাণসী ভ্রমণের উদ্দেশ্যে, এবং তার জন্য আমরা প্রথমেই চলে এসেছি বারাণসীর প্রাণকেন্দ্র নন্দীচকে। আপনারা যখন বারাণসীর সাইট সিন ভ্রমণ করতে বার হবেন তখন অবশ্যই চলে আসবেন এই নন্দীচকে। এখান থেকে আপনারা টোটো, অটো এবং চার চাকা ভাড়া পেয়ে যাবেন। আপনারা চাইলে একসঙ্গে সব জায়গাগুলি দেখার জন্য ভাড়া করে নিতে পারেন, অথবা আলাদা আলাদা করে যে কোনো জায়গা যেতে পারবেন টোটো বা অটোর মাধ্যমে। আমরা প্রত্যেকটি জায়গা আলাদা আলাদাভাবে গিয়েছিলাম।
अरे हमरे खातिर दुनिया में तोहरा के पेठौले बड़े हो भगवान।
প্রথমে আমরা বেরিয়ে পড়েছিলাম অসিঘাট দর্শনের উদ্দেশ্যে এবং এখান থেকে আমরা অটো করে নিয়েছিলাম, আর অটো ভাড়া পড়েছিল আমাদের মাত্র 20 টাকা। আর এই নন্দীচক থেকে অসিঘাটের দূরত্ব মাত্র 3 কিলোমিটার। আর বলতে বলতে কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম অসিঘাটে। তো চলুন আপনাদেরকে দর্শন করাই এবং নিজেও দেখি অসিঘাট। এই অসিঘাটই হলো কাশীর গঙ্গা ঘাটগুলির মধ্যে একটি বিখ্যাত ঘাট এবং দক্ষিণ দিকের শেষ ঘাট। আর এই ঘাটটি প্রচণ্ড খোলামেলা এবং প্রাকৃতিক পরিবেশে পরিপূর্ণ। তার জন্য প্রত্যেক দিন ভোরবেলা থেকে পুণ্যার্থীদের ভিড় হয় এই অসিঘাটে স্নান করার জন্য। এছাড়াও এখানে নৌকা বিহারেরও ব্যবস্থা রয়েছে। তাছাড়াও বিবাহ, উপনয়ন এবং শ্রাদ্ধাদি কাজের জন্য মানুষ এই ঘাটকেই পছন্দ করেন। আর এই অসিঘাট নামকরণেরও একটি সুন্দর ইতিহাস রয়েছে। অসি নামক একটি নদীর সঙ্গে মা গঙ্গার এখানে সঙ্গম হয়েছে, তার জন্যই এই ঘাটটির নাম হয়েছে অসিঘাট।
তাছাড়া এও শোনা যায় ঠিক এই জায়গাতেই মহাকবি তুলসীদাস একটি গুহার মধ্যে রামচরিতমানস রচনা করেছিলেন এবং পরবর্তীতে তিনি এই জায়গাতেই প্রাণত্যাগ করেছিলেন। গঙ্গার ঘাট থেকে উপরে উঠে এসেই আপনারা সুন্দর আরও একটি মন্দির দেখতে পাবেন, যার নাম হলো মা গঙ্গা নবদুর্গা মন্দির। তো চলুন সেই মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক এবং দেখি সেখানে কি কি আছে। ভেতরে প্রবেশ করে প্রথমেই আমরা দেখলাম একটি ছোট্ট শিবলিঙ্গ, আর তার সামনে রয়েছে মা দুর্গার এই সুন্দর মন্দিরটি। তাছাড়া এখানে একটি ছোট্ট আশ্রমও রয়েছে। তাই অসিঘাটে ভ্রমণ করতে এলে এই মন্দিরটি অবশ্যই একবার আপনারা দেখে নেবেন। সকালে খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, তাই কিছু খাওয়া হয়ে ওঠেনি। তাই এখানে ঘাটের পাশেই একটি দোকানে আমরা টিফিন সেরে নিলাম। এবারে আমরা যাব আমাদের দ্বিতীয় গন্তব্য দুর্গামাতা মন্দির। দুর্গামাতা মন্দির এই অসিঘাট থেকে মাত্র 15 থেকে 20 মিনিটের হাঁটা পথ। আপনারা চাইলে টোটো বা অটো করে নিতে পারবেন, 10 টাকা করে নেবে। তো বলতে বলতে দেখুন চলে এলাম আমরা দুর্গামাতা মন্দিরের সামনে। বারাণসীর একটি প্রসিদ্ধ দুর্গা মন্দির হলো এই দুর্গামাতা মন্দির। এখানে রয়েছে মা দুর্গার একটি খুব সুন্দর মন্দির, যেটি সম্পূর্ণ লাল রঙের তৈরি। তাছাড়াও পাশে রয়েছে একটি পুকুর। আর পুজো দিতে চাইলে আপনারা প্রচুর পুজোর ডালির দোকান পেয়ে যাবেন মন্দিরের গেটের একদম পাশে। আর ভিড় যেহেতু তেমন একটা থাকে না, তার জন্য আপনারা খুব সহজেই পুজো দিতে পারবেন। তবে মন্দিরের ভেতরের অংশ আপনাদেরকে আমি দেখাতে পারবো না, যেহেতু মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না। তবে এই মন্দির নিয়ে একটি পৌরাণিক গল্প রয়েছে, যেটি আপনাদের সামনে তুলে ধরব। মা একবার নাকি অসুরদের সঙ্গে বিজয় লাভ করে এখানে তার অসি ত্যাগ করেছিলেন এবং এখান থেকেই সেই অসি নদীর উৎপত্তি হয়েছিল। এবারে আমরা যাব আমাদের তৃতীয় গন্তব্য আজকের রামনগর ফোর্ট বা রামনগর দুর্গ দেখতে, যেটি রয়েছে গঙ্গার ঠিক উল্টো দিকে। আর আমরা এখন যাচ্ছি রামনগর ব্রিজের উপর দিয়ে। দুর্গামাতা মন্দির থেকে রামনগর ফোর্টের দূরত্ব ওই 4 কিলোমিটার মতো, আর তার জন্য আমাদের অটোতে ভাড়া পড়েছিল মাত্র 30 টাকা। বারাণসীর গঙ্গার তুলসীঘাটের অপোজিটেই রয়েছে এই রামনগর ফোর্ট। অপূর্ব সুন্দর একটি জায়গা। আপনি বারাণসী ঘুরতে এলে অবশ্যই চলে আসবেন এই রামনগর ফোর্ট একটিবারের জন্য ঘুরতে, আপনার খুব ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, এবার ভেতরে প্রবেশ করা যাক।
ফোর্টের মধ্যে প্রবেশ করেই আপনারা বাম দিকে পেয়ে যাবেন টিকিট কাউন্টার এই ফোর্টকে সুন্দরভাবে দেখার জন্য। তবে টিকিট মূল্য হচ্ছে মাত্র 80 টাকা। তাছাড়া স্টুডেন্ট বা প্রশাসনের লোকেদের জন্য এখানকার টিকিট মূল্য হলো মাত্র 20 টাকা। কাশীর মহারাজা বলবন্ত সিং 1750 খ্রিস্টাব্দে এই দুর্গ নির্মাণ করেছিলেন। তাছাড়াও রামনগরের মহারাজারা এখনো পর্যন্ত এখানেই বসবাস করেন। আর সম্পূর্ণ চুনার পাথর দিয়ে তৈরি এই সুন্দর দুর্গটি। দুর্গের বাইরের দিকের প্রাঙ্গণে অনেকগুলি এই রকম সুন্দর সুন্দর তোপ সাজানো রয়েছে, যা দেখলে আমাদের মধ্যযুগীয় ভারতের কথা স্মরণ করিয়ে দেবে। আর ভেতরে রয়েছে একটি সুন্দর মিউজিয়াম, যেটি দর্শন করতে একদম ভুল করবেন না, কেননা সেখানেই রয়েছে পুরনো রাজরাজাদের ব্যবহৃত জিনিসপত্র। আর ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তাই আপনাদেরকে আমি বাইরে থেকেই দেখিয়ে দিলাম যতটা পারলাম। আর এই দুর্গের পিছন দিকেই রয়েছে একটি সুন্দর গঙ্গার ঘাট, যেখানেও আপনারা নৌকা বিহার করতে পারবেন এবং দুর্গের পিছন দিকটা খুব সুন্দরভাবে দেখতে পারবেন। এবারে আমরা চলে এলাম কাশী হিন্দু বিশ্ববিদ্যালয় দেখতে বা BHU। আর এটি হলো বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের মেন গেট। আর এখান থেকে এখন আমরা টোটো নিয়ে নিয়েছি এবং টোটো করে আমরা যাব কাশী বিশ্ববিদ্যালয়ের ভেতরে অবস্থিত কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করতে। মেন গেট থেকে কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করতে যেতে যে টোটো ভাড়া তা মাত্র 10 থেকে 15 টাকা। 5 থেকে 7 মিনিটের মধ্যেই আপনি পৌঁছে যাবেন মন্দির প্রাঙ্গণের একদম সামনে। আর বিশ্ববিদ্যালয়ের প্রাকৃতিক সৌন্দর্য সে তো বলার কথাই নয়, অপূর্ব সুন্দর। তো বলতে বলতে এই দেখুন চলে এলাম আমরা একদম মন্দির প্রাঙ্গণের সামনে। আর এখান থেকেই শুরু হচ্ছে মন্দির পরিসর। ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওটি হলো মন্দিরের মূল গেট। এই বিশ্বনাথ মন্দিরে পুজো দিতে চাইলে আপনারা অবশ্যই পুজো দিতে পারবেন। তার জন্য আপনারা বাইরে প্রচুর ডালির দোকান পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা ফুল এবং ভোগ সংগ্রহ করে বাবাকে পুজো দিতে পারবেন। 1916 খ্রিস্টাব্দে পণ্ডিত মদনমোহন মালব্য তৈরি করেছিলেন এই বারানসী হিন্দু বিশ্ববিদ্যালয়। আর তারপরে 1930 খ্রিস্টাব্দে তিনি এই বিশ্বনাথ মন্দির তৈরির কাজ শুরু করেন। আর সেই সময়ে এই বিড়লা পরিবার এই মন্দির নির্মাণের দায়িত্ব পান। এই মন্দির দর্শনের সময় হলো ভোর 4টে থেকে দুপুর 12টা পর্যন্ত এবং আবার বেলা 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। আর এই বিশ্বনাথ মন্দিরই হলো পৃথিবীর সবথেকে উঁচু মন্দিরগুলির মধ্যে একটি, যার উচ্চতা 250 ফুট। চলুন এবার ভেতরে প্রবেশ করা যাক আর বাবাকে দর্শন করে নিই।
মন্দিরের ভেতরের কারুকার্য খুব সুন্দর এবং মন্দিরটি দ্বিতল বিশিষ্ট, তার জন্য আপনারা দ্বিতীয় তলে গিয়েও মন্দিরের চারিদিকটা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তবে সময়ের অভাবে আমরা আর ওপর তলায় যাইনি, আমরা সরাসরি গিয়েছিলাম বাবাকে দর্শন করতে। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটি লাইক দেবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন, যাতে যে কোনো নতুন ভিডিও ছাড়লে আপনারা সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান পেয়ে যান। আর এরপরে বারানসী ভ্রমণের তৃতীয় পর্বে আমি আপনাদেরকে দেখাবো সারনাথ ভ্রমণ। তবে আজকের ভিডিওতে আপনাদেরকে সংকটমোচন মন্দিরও দেখানোর কথা ছিল, কিন্তু আমরা যখন গিয়েছিলাম সংকটমোচন মন্দির তখন বন্ধ ছিল, তাই আপনাদেরকে ছবির মাধ্যমে দেখিয়ে দিলাম এই সংকটমোচন মন্দির। আর আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Please like, subscribe and share.